করছে এবং জাতীয় পার্টি আসলে এই মুহূর্তে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, যেহেতু আপনারা বিরোধী দলে আছেন?
জনগণের পক্ষে কথা বলার জন্য আমরা রাজনীতি করি, জনগণের পক্ষে কাজ করার জন্য আমাদের রাজনীতি। এখন জনগণ যে দাবি উঠিয়েছে সেটা খুব ন্যায্য দাবি, তার জন্য মানুষ শহীদ হয়েছে। আজকে আবু সাইদ শহীদ হয়েছে, এই তাদের এই রক্তটা আমরা বৃথা যেতে দেব না। যে কোনো প্রকারই এই দাবি বাস্তবায়িত হোক, এটা আমরা চেষ্টা করবো, আপ্রাণ দাবি এবং ইনশাল্লাহ এটা বাস্তবায়িত হবে। দেশে যে সংকট, এই সংকট খুব অনিশ্চিত একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমাদের খুব সহসা এটা সমাধান হবে এটা আমার মনে হচ্ছে না। সরকারের যে ধরনের অ্যাটিটিউড আমরা দেখতে পাচ্ছি, যে গোয়ার্তুমি, এটার কারণে আমরা মনে করছি যে হয়তো তারা জোর দমন নিপীড়ন করে ঠেকিয়ে রাখবে, কিন্তু কিছুদিন পরে আবার সমস্যা আবার আসবে, এটাই আমাদের আশঙ্কা। যেহেতু প্রধান যে সমস্যা এই রাজনৈতিক অস্থিরতা, সেটার সাথে আমাদের অর্থনৈতিক সমস্যা বড় একটা সমস্যা সৃষ্টি করছে সামনে। আমাদের দেশের এখন রিজার্ভ সমস্যা, বিরাটভাবে দেশ ঋণগ্রস্ত, পয়সা ফেরত দেওয়ার মতো পয়সা নেই। আমাদের যেটা রপ্তানি আয় এই গণ্ডগোলের কারণে আরও কমে গেল, আগের থেকে তো কম কমের দিকেই যাচ্ছিল। কোনো বিনিয়োগ বিনিয়োগ আসার সম্ভাবনা দেখছি না আমরা এই মুহূর্তে, বরং যারা বিনিয়োগ করেছে অনেকে এখন বিনিয়োগ উঠিয়ে নিয়ে যেতে যাচ্ছেন। সব মিলে দেশের রাজনীতি একটা বিশাল হযবরল অবস্থা। এই ঋণের বোঝা নিয়ে দেশ সামনের দিকে ফতুর হয়ে যেতে দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা। সেখানে মানুষজনের জিনিসপত্রের দাম বাড়বে, চাকরি বাকরি আয় ইনকাম কমে যাবে, সব মিলে একটা সাধারণ মানুষের উপর বড় ধরনের একটা সমস্যা আমরা সামনে দেখতে পাচ্ছি, অর্থনৈতিক সমস্যা। আর রাজনৈতিক অস্থিরতার কারণে যে দমন নিপীড়ন, মামলা মোকদ্দমা, বিভিন্নভাবে মানুষকে গুলি করা হচ্ছে, বিভিন্নভাবে মানুষ নির্যাতিত হচ্ছে, সেই সমস্যা তো আছে। তবে এই সমস্যার সংগ্রাম শুরু হয়েছে, আশা করব, আশা করছি এই আল্লাহ হয়তো এটার একটা মীমাংসা আমাদের করে দেবেন।
জি
আমরা
জি মাননীয় চেয়ারম্যান, দেশে যে অবস্থা, এতে করে আসলে অর্থনৈতিক সমস্যা তো আছে এবং আবু সাইদ সহ অনেক পরিবার যারা এই কোটা সংস্কার আন্দোলনে গিয়ে নিহত হয়েছে, তারা কিন্তু তাদের সুষ্ঠু বিচারের দাবিটা কিন্তু এখনো করে আসছেন। তাদের বিচারের যে প্রত্যাশা নিয়ে আসলে জাতীয় পার্টি কোনো ধরনের ভূমিকা পালন করবে কিনা,
আমরা প্রথম থেকে ওই কথাটাই বলেছি যে আপনি দাবি মেনে নেওয়া অর্থ যেটা চেয়েছিল সেটা মেনে নিয়ে দাবি শেষ হবে না। যেহেতু দাবি যখন করা হয়েছিল তখন এত মানুষের মৃত্যু হয়নি, এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, দেশ এইভাবে এই অবস্থায় পড়েনি। কাজে সব মিলিয়েই আমরা চাই যে এটার একটা সমাধান দরকার। এটার বিচার শুধু হতে হবে, বিচার নয়, এর পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেই ধরনের একটা নিশ্চিত কাঠামো তৈরি করতে হবে। দেশে আজকে একটা, এখন দেশে একটা স্বৈর শাসন চলছে, এখানে যেটা আমরা ন্যায় বিচার ভিত্তিক একটা বৈষম্যহীন একটা সমাজ চেয়েছিলাম, যেখানে
আপনাদের পক্ষ থেকে সরকারকে কোনো ধরনের কোনো কিছু বল?
আইনের শাসন থাকবে, সেখানে এখন অন্যায় অবিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু হচ্ছে, যেখানে আইনের শাসনের জায়গায় দুষ্টের দমন না হয় দুষ্টের ফলন হচ্ছে, শিষ্টের দমন হচ্ছে এবং সাধারণভাবে আইন সবার জন্য সমানভাবে প্রযোজন প্রয়োগ হচ্ছে না। শাসক শ্রেণী আইন নিয়ন্ত্রণ করছে, কাকে কার উপর আইন প্রয়োগ হবে, কার উপর আইন প্রয়োগ হবে না। এই ধরনের পরিস্থিতি থেকে উত্তরণ না হলে এই সমস্যা, রাজনৈতিক সমস্যারও সমাধান হবে না এবং অর্থনৈতিক সমস্যারও সমাধান হবে না। দুর্নীতিতে দেশ ভেসে গেছে, কোনো সুশাসন বলতে কিছু নেই। যেহেতু দেশের যে বেসিক কাঠামো, সেখানে আমরা একটা কোনো জবাবদিহিতাহীন একটা স্বৈরাচারী সরকার ব্যবস্থা চালু করেছি। এইটার থেকে পরিবর্তন ছাড়া দেশের সামনের দিকে বড় ধরনের উত্তরণের সম্ভাবনা আমরা দেখছি না।
ধন্যবাদ। চেয়ারম্যান মহোদয়, আর একটা প্রশ্ন আছে আমাদের, সেটা হচ্ছে অনেক এইচএসসি পরীক্ষার্থী এখন কারাগারে আছে, তাদেরকে আসলে গ্রেপ্তার করা হয়েছে। আসলে তাদের এই পরীক্ষা দেওয়ার ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আমরা মনে করি সরকার অনতিবিলম্বে যতগুলো মানুষকে, বিশেষ করে ছাত্রদেরকে ধরেছে, এগুলোর ninety nine point nine percent মিথ্যা। আমি যতটুকু জানি হান্ড্রেড পার্সেন্টই মিথ্যা। বাচ্চারা আন্দোলন করছে, তারা চেয়েছে, তাদেরকে যখন মারতেছে তারা প্রতিরোধ, নিজেকে বাঁচানোর জন্য তারা প্রতিরোধ গড়ে তুলছে, তারা নিজেকে বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য কাজ করেছে। তাদেরকে ধরে নিয়ে এখন বিভিন্নভাবে ঘরের থেকে ধরে নিয়ে জেলখানা রাখা, বিভিন্নভাবে তাদেরকে ধমক দেওয়া, তাদেরকে ভয়ভীতি প্রদর্শন, এটা অত্যন্ত একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। বাচ্চাদেরকে এখনই ছেড়ে দেওয়া উচিত এবং এই পরীক্ষা যতদিন পর্যন্ত তাদেরকে না ছাড়া হয়, পরীক্ষার জন্য না হয়, এটা আমি দাবি করব। তবে এখনই অনতি অনতিবিলম্বে সমস্ত এই স্কুলের ছাত্রছাত্রীকে ছেড়ে দেওয়া উচিত, তাদেরকে কারাগারে নেওয়া সম্পূর্ণ অন্যায়, অন্যায্য।
ধন্যবাদ।
ঠিক আছে।
আপনি মানে পরবর্তীতে এই পরিবারের পাশে কিভাবে পাশে দাঁড়াতে যাচ্ছেন?
এখন পরিবারের পাশে এরকম আমরা তো একটা রাজনৈতিকভাবে আমরা একটা দল, আমরা সেইভাবে চেষ্টা করবো আমাদের চেষ্টা করবো। আমরা সরকারে গেলে সেটা আর এক ধরনের হয়, সরকারের হাতে অনেক ধরনের ক্ষমতা থাকে, তাদের অর্থ থাকে সরকারি কোষাগারে, তাদের অনেক অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ক্ষমতা থাকে। আমরা সরকারের কাছে এটাই দাবি দেওয়া করবো সবসময় যে আপনার যেহেতু এটা দাবি করেছি আগে, যে আপনার যেহেতু ক্ষমতা, টাকা পয়সা আপনার হাতে, সরকারের টাকা হলো আমাদের টাকা, সেখান থেকে এবং চাকরি বাকরি সুযোগ সুবিধা আর আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমরা তো অত নিজস্বভাবে বা আমাদের পার্টিভাবে অত বেশি কিছু অর্থনৈতিক সাহায্য করতে পারবো না। আমরা শুধু তাকে সাহায্য করতে পারবো যে সরকার যাতে তাকে সাহায্য করে, সেই অন্য যারা অথরিটি সাহায্য করে সেটার ব্যাপারে আমরা সাহায্য করতে পারবো এবং সেটা আমরা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
চেয়ারম্যান মহোদয়, আর আমাদের রংপুরে পীরগঞ্জে আরো একজন ঢাকায়।